হাজার জনগণের ক্ষতি হয়। আমরা সবসময়, আমি আগেও বললাম যে এইটা যেন না হয়, এই চেষ্টাই আমরা এখন করছি। আমি আমাদের জনগণকে, ওদের জনগণকে তো বলার আমার কিছু নাই। আমরা আসলে
এই চেয়ারম্যান সাহেব বসেন।
সমস্যার মধ্যে আছি। এই সমস্যা সমাধানের জন্য
ওখান থেকে নিয়ে চলেন।
ও তো মেলা দূর সামনে।
ও যাবো ওখানে।
আজকের পরিস্থিতি স্বাভাবিক। সীমান্তের পরিস্থিতি আমাদের আগে যেরকম নর্মাল ছিল, আমাদের দৈনন্দিন টহল কার্যক্রম যেভাবে আমরা পরিচালনা করতাম, আজকে একইভাবে আমাদের দৈনন্দিন পেট্রোলিং আমরা পরিচালনা করছি বর্ডারে। তো আজকে সকালে আমরা যেটা করছি, এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছেন, এই এলাকার চেয়ারম্যান, মেম্বার এবং এই এলাকার যারা কৃষক ভাইরা আছেন তাদের সাথে আমরা মতবিনিময় করছি। তারা একটা রিকোয়েস্ট আমার কাছে করেছে, সেটা হচ্ছে গতকালকে যে পরিস্থিতির জন্য বিভিন্ন উৎসুক জনতা, প্রায় 10 থেকে 15 হাজার উৎসুক জনতা এই এলাকার বাইরে থেকে যারা আসছে, তারা এই এলাকার আমাদের কৃষক ভাইদের জমি নষ্ট করেছে। তো তারা যে জমি নষ্ট করে গতকালকে বিভিন্ন কারণে ওরা এই মিছিল করেছে বা বিভিন্ন ধরনের কেউ দর্শনার্থী হিসেবে আসছে, আসার পরে আমাদের কৃষকের যে ক্ষয়ক্ষতি হয়েছে, তো এটা সাফারার তো আমাদের কৃষকরা। তো এই জন্য কৃষকরা সবাই আজকে আমার কাছে রিকোয়েস্ট করেছে যেন সীমান্তে যার জমি বা কৃষক ছাড়া যেন কেউ সীমান্ত এলাকায় না যায়। আর বিজিবির পক্ষ থেকে আমাদের সকল নাগরিক এবং জনগণের জন্য রিকোয়েস্ট হচ্ছে কেউ যেন শূন্য লাইন অতিক্রম না করে। কারণ হচ্ছে শূন্য লাইন অতিক্রম করে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার সৃষ্টি হতে পারে। সেই জন্য আজকে আমরা জনগণকে উদ্বুদ্ধ করছি, আমরা জনগণের সাথে কথা বলছি কিভাবে এই এলাকাটা সীমান্ত এলাকা এবং আশেপাশে সার্বিক পরিস্থিতি আমরা শান্তি শৃঙ্খলা বজায় থাকতে পারে সেটার জন্য আমরা প্রচারণা করছি। নাই, এটা অলরেডি চেয়ারম্যান বলেছে, এটা জাস্ট একটা ক্ষুদ্র বিষয়। বাংলাদেশি নাগরিক ভারতের অভ্যন্তরে গম ক্ষেত অথবা ঘাস কাটা এবং ওদের নাগরিক এসে আমাদের গাছের আম গাছের ঢালপালা কাটাকে ছোট্ট একটা বিষয়কে কেন্দ্র করে একটা বড় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার সৃষ্টি হয়েছে। তো এই ধরনের পরিস্থিতি যেন ভবিষ্যতেও সৃষ্টি না হয়, সেই জন্য আমরা এলাকার জনগণের সাথে আমরা কথা বলছি, মতবিনিময় করছি, ওদেরকে উদ্বুদ্ধ করছি ওরা যেন সীমান্ত শূন্য লাইন অতিক্রম না করে এবং জনগণের ফসল কিভাবে ভবিষ্যতে সংরক্ষণ করা যায়, কোন পদক্ষেপ নিলে এলাকার স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং কৃষকদের নিয়ে এলাকার সবার কৃষকদের জমি যেন আর ভবিষ্যতে নষ্ট না হয় সে ব্যাপারে আমরা কাজ করছি।